প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী সোমবার অর্থাৎ গতকাল আমলা থেকে শুরু করে মন্ত্রী এবং পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের একাধিক তাদের যে কাজ, যে প্রশাসন বা পৌরসভার যে কাজ, সেই কাজ নিয়ে কিন্তু ভর্ৎসনার মুখে পড়তে হয়েছে আমলা থেকে শুরু করে মন্ত্রী এবং প্রত্যেকে। তার পরবর্তীতে মুখ্যমন্ত্রী এক কথা বারবার বলেছেন যে ফুটপাত ফুটপাত দখল করে বেআইনিভাবে যে সকল হকাররা তাদের ব্যবসা চালাচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে সেই যে ফুটপাত দখল, ফুটপাত দখল কিন্তু পুলিশকে এবার পুলিশকে এবার সেই জায়গায় দাঁড়িয়ে থেকে স্টেপ নিতে হবে। তার পরবর্তীতে কাল রাত থেকে শুরু করে আজ আজ সকাল পর্যন্ত কলকাতা শহরের বিভিন্ন যে ফুটপাত, হাতিবাগান থেকে শুরু করে গড়িয়াহাট, মমতার জায়গা রয়েছে, অন্যদিকে বিধাননগর পুলিশ কমিশনারের মধ্যে থেকে যে যে ফুটপাতগুলো রয়েছে, সেই সকল ফুটপাত দখল করে বেআইনিভাবে যারা দোকানদারি করছিল তাদেরকে তোলার জন্য পুলিশ একদম বলে যেতে পারে অ্যাকশন মোডে রয়েছে। আমি বর্তমানে গড়িয়াহাটের ছবিটা দেখাচ্ছি, সেই সকল ফুটপাতে দোকানদাররা ব্যবসা করছে বেআইনিভাবে এবং সেই জায়গায় দাঁড়িয়ে থেকে তাদের যাদের উপরে প্লাস্টিক বা কাগজ
সেই অভিযান চলছে পুলিশের,
সেই কাগজ সরিয়ে দেওয়া হচ্ছে, প্লাস্টিক কোনো রকমের রাখা না হয়। যেইভাবে ফুটপাতটাকে দখল করে রাখা হয়েছে সেই দখলদারি থেকে তোলার জন্য কিন্তু কলকাতা পুলিশের এই অভিযান।
সারাদিন তো রোদ গরমে দাঁড়িয়ে আছে, বলুন আমাদেরও তো প্রচুর কষ্ট না।
এর আগে কি কোনোদিন বলা হয়েছে আপনাদেরকে?
পুলিশ বলেছে যে সরিয়ে নেবেন বা কিছু?
বলে মাঝে বলে, মাঝে মাঝে বলে।
এই যে বেআইনি ভাবে যে দোকান চালাচ্ছেন, এইটা বলার পরবর্তীতে চালিয়েছেন, কোন রকম আপনাদেরকে কেউ পিছনে মদত দিয়েছে?
কেউ সাহস দিত যে তোমরা চালাও, কিছু হবে না?
না না।
কার দোকান আর কি কারণে নিয়ে যাওয়া হচ্ছে আপনাকে?
কি বললো, কি বললো পুলিশ? কেন নিয়ে যাচ্ছে কেন?
না না, আমি কেউ না এখানে।
দাদা, কেন নিয়ে যাওয়া হচ্ছে আপনাদেরকে?
নিয়ম ভাঙার যে নিয়ম ভাঙবে, যে টিনের এখানে যে টিনের শেড করা হয়েছে, এই টিনের শেডটা এক তৃতীয়াংশ মেপেই করা হয়েছে। তার বাইরে যদি দোকান লাগায়, পুলিশ যদি এসে তার মাল সিজ করে বা কেস করে, সেটাতে ইউনিয়ন কোনোভাবে বিরোধ করবে না। নিজেরাও অনেক বহুবার এসছেন গড়িয়াহাটে, পুলিশ হ্যাঁ ড্রাইভ দেয়, পুলিশ হ্যাঁ পুলিশের মতন ভাবে এসে মানা করে। এবার কেউ যদি নিয়মের বাইরে যায় তাকে তো কেস করতেই হবে, আমাদের পলিসির মধ্যে নেই। কিন্তু বর্ষাকাল মাল মালপত্র বাঁচানোর জন্য হকাররা প্লাস্টিক লাগায়, কিন্তু আমাদের নিয়ম যেটা আছে, বৃষ্টি হলে পরে মাল ঢেকে রাখো, বৃষ্টি শেষ হয়ে গেলে পরে প্লাস্টিক সরিয়ে দাও। আমি বললাম যে নিয়মের বাইরে যাবে তাকে ফেস করতে হবে।
কলকাতা পুলিশের পক্ষ থেকে যেমনটা জানানো হচ্ছে যে সরকারের তরফ থেকে এই যে এনফোর্সমেন্ট এনফোর্সমেন্ট ক্লিয়ার করার একটি অর্ডার কিন্তু তাদের কাছে রয়েছে এবং তার পরবর্তীতে কিন্তু এই যে এই এনফোর্সমেন্ট ক্লিয়ার এই কাজ করা হচ্ছে পুলিশের তরফ থেকে। অন্যদিকে তাদেরকে প্রশ্ন করা হয় যে এর পরবর্তীতে আবার কিছুদিন পর একই জিনিস হবে, তো ওখানে পুলিশের উত্তর আসে যে এর পরবর্তীতে যদি এরকম বেআইনিভাবে ফুটপাত দখলের কাজ দেখা যায় বা ফুটপাত দখল করে দোকানদারি করে, তো পরবর্তীতে পুলিশ এইখানে পদক্ষেপ নেবে বলে।
আছি।
এই যে
স্যার কি কি কিসের ওপর?
অভিযান চলছে, শেষ হলে কথা বলবো। এনক্রোচমেন্ট পরিষ্কার করা হচ্ছে, এনক্রোচমেন্ট পরিষ্কারের জন্য গভর্নমেন্ট অর্ডার আছে, করা হচ্ছে। আবার পরিষ্কার করা হবে। অভিযান কোনো টাইম কিছু দেয়নি, বলেছে এনক্রোচমেন্ট পরিষ্কার করা হচ্ছে।
এটাই দেখা যে এই যে সকল ফুটপাতে যারা দখল করে বেআইনিভাবে দোকানদার চালাতো, সংসার চালাতো, তাদের এরপরে জায়গা কি হয়? কারণ পুলিশের পক্ষ থেকে বারবার স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যেটুখানি আয়ত্ত, আয়ত্তের বাইরে বেরিয়ে দোকানদারি চালানো যাবে না এবং যাদের দোকান আয়ত্তের বাইরে রয়েছে তাদের কিন্তু দোকান তুলে দেওয়ার কথা বলা হয়েছে। অন্যদিকে এস এস কে এম এর সামনে যে সকল ফুটপাত রয়েছে সেই ফুটপাতেও কিন্তু দোকানদার দোকান তুলে দেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে। এখন এটাই দেখায় এই যে এনক্রোচমেন্ট ক্লিয়ারেন্স যে ড্রাইভ চালানো হচ্ছে কলকাতা পুলিশের পক্ষ থেকে শহর জুড়ে, সেই সেই ড্রাইভ কতদিন চলে এবং এর পরবর্তীতে হকার বা যারা বেআইনিভাবে রাস্তায় ব্যবসা করছে তাদের ঠিক কি অবস্থা হয়। aajkaal.in এর জন্য তীর্থঙ্কর দাস।